আজকে আমি গাড়িতে আসতে আসতে আমার সহধর্মিনীর সাথে কথা বলছিলাম। তুমি একটা প্রেস কনফারেন্স করেছিলে, মনে আছে? আপনারা তো জানেন মনে হয়। সেখানে সে বলেছে যে ঠিক আমি যেমন উনিও তেমন।
আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত 11টার সময় সে মাহফিলে গিয়েছে, 11টা 29 মিনিটে মাহফিলে গিয়েছে।
একটা কাপ, একটা চামচ, প্রতিটা জিনিস, একটা সুতা, আমি সবকিছু তার নামে করেছি, তার নামে করেছি, তার জন্য গুছিয়েছি, আমি তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই, আমি তার জন্য গোছাই। আমার এটা পুরো সংসার, আর সে আমার, আমি তাকে ছেড়ে দেই নাই। ইভেন
বয় বলতে আমি খারাপ উদ্দেশ্যে বলি না, মানে প্লে বয়ের দুটো অর্থ হয়, একটা খারাপ সেন্সে হয়, মানে মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে তাকে ভুল করে এইটা আতামাতা করে দেয়, বারবার ছেঁকা দেয়, এটা একটা প্লে বয়ের কাজ। আর একটা প্লে বয় মানে হচ্ছে যে না, মানে ওকে ওই উদ্দেশ্যে না, সে যেহেতু খেলাধুলা করতো এই জন্য তার সিফাতের দিকে তাকিয়ে আমি নাম রেখেছি প্লে বয়। খারাপটা নেবেন না, ভালোটা নেন।
কথাটা বলছি নারীদের পক্ষে, যেমন আমাদের সমাজে নারী মানে খুবই অবহেলিত, এটা আমি বলা লাগবে যে মানে পুরুষরা নারীদের নির্যাতন করে। আমাদের এই সাবকন্টিনেন্ট ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই এলাকায় নারীরা খুবই নির্যাতিত, এটা আমি মানে বলার মতো না। যেটা এটা
আমার যখন আয়সা হয়, আমি এত অসুস্থ, আমি প্রচন্ড পেইনের মধ্যে দিয়ে আমার আয়সা হয়েছে। আমার এক বছরে দুটো ব্যাবি হয়েছে, যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে, অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ার
আমি এটা মনে করি একটা বিবাহ করা ভালো, দ্বিতীয় বিবাহ বা তৃতীয় বিবাহ এটা আমি পছন্দ করি না। কিন্তু যাদের ক্ষেত্রে যারা করতে যায় তাদেরকে বাধা আমি বলবো না, কিন্তু আমার যেটা পছন্দ না।
মধ্যে থেকে পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার বেবিগুলো দুনিয়ার মধ্যে আসছে। আয়সা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক মানে প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না, ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই, কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝড়গুলো চলছে। তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা, ফুরসত, সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আজও পর্যন্ত হয় না। আজও এই
আঘাত করতো, মারতো, খারাপ ব্যবহার করতো। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, ফিলিং ইসলামের চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। অনেকদিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম খুবই ভারাক্রান্ত মন নিয়ে। যেটা হলো আমাদের প্রিয় বক্তা, যেটা আমরা বলি মানে ফেসবুক, টিকটক, মানে ইউটিউব যা আছে ফেমাস একটা বক্তা আমাদের মোহাম্মদ আবু ত্বহা আদনান হাফেজাহুল্লাহ। তো উনার সম্পর্কে যে কথাটি উঠছে যে উনি দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার, উনার সম্পর্কে যে উনি বলছেন, মোহাম্মদ আবু ত্বহা আদনান সম্পর্কে যে বলছেন, তো এটা মানে খুবই দুঃখজনক একটি বার্তা। তো উনার স্ত্রী এটা বলার তো দরকার ছিল না, উনারা নিজস্বভাবে এই পারিবারিক বিষয়টি আপোষ করতে পারতেন, বা উনারা দুইজন মিলে এটা আপোষ হতো বা ফ্যামিলিগতভাবে আপোষ করা যেত। এটা সোশ্যাল মিডিয়া বা এইভাবে ভাইরাল করার তো কোনো দরকার ছিল না, যেহেতু এটা পারিবারিক বিষয়। এটা আপনি বা আমি এটাও বলার দরকার ছিল না, কারণ এটা বলা হচ্ছে উনি যেহেতু ফেমাস, উনি যেহেতু ভাইরাল আছেন, তাহলে এই কথাটা বলা হচ্ছে। তা আমি এই কথাটা বলছি নারীদের পক্ষে, যেমন আমাদের সমাজে নারী মানে খুবই অবহেলিত, এটা আমি বলা লাগবে যে মানে পুরুষরা নারীদের নির্যাতন করে। আমাদের এই সাবকন্টিনেন্ট ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই এলাকায় নারীরা খুবই নির্যাতিত, এটা আমি মানে বলার মতো না। যেটা এটাও আমরা মানে নারীদের প্রায়োরিটি দেওয়া হয় না আমাদের এই সমাজে, মেয়েদের যেটা প্রায়োরিটি পাওয়া দরকার সেটা পাওয়া যায় না। তো আমি আদনানের সাহেবের পক্ষে বা ওনার স্ত্রীর পক্ষে না, কিন্তু নারীদের পক্ষে আছি। আর ওনার স্ত্রী যেহেতু নারী, ওনার পক্ষে থাকা আমার দরকার, কারণ উনি যেভাবে কথাবার্তা বলেছেন লাইভে এসে, এটা বলার মতো না, খুবই দুঃখজনক। আর উনি যেহেতু দ্বিতীয় বিবাহ করেছেন মোহাম্মদ আবু তাহা আদনান হাফেজাহুল্লাহ, তো উনি দ্বিতীয় বিবাহ পর এই সমস্যাটি ক্রিয়েট হলো। তো মানে একাধিক বিবাহ, দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, চতুর্থ বিবাহ, ইসলাম এটাকে জায়েজ বলে, অনেকেই এটা করছে। মানে এখন মানে বর্তমানে এটা ভাইরাল, বর্তমান চার বিবাহ করা, এরকম তো প্রথা অনেক আগে, কিন্তু আমাদের এই সমাজে এখন মানে প্রচলিত হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে যে চার বিবাহ আছে সেটা আলাদা কথা, কিন্তু আমি নিজস্ব ব্যক্তিগতভাবে মনে করি নবী আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটাই বিবাহ করেছেন। উনি 25 বছর বয়সে একটা বয়স্কা মহিলা 40 বছর বয়সের মতন উনাকে বিবাহ করেছেন, প্রায় 25টা বছর উনি সংসার করেছেন। তো এই 25টা বছর ওনার মানে লাইফ কনক্লুড হয়ে গেছে, পুরো লাইফটা মানে স্পেন্ড করেছেন একটা স্ত্রীর সাথে। তো এইটা মানে উনি যেটা আমি বোঝাতে চাচ্ছি যে একটা স্ত্রীর সাথে উনি পুরো লাইফ স্পেন্ড করলেন, তো উনি যদি পারতেন ওই বয়সে দ্বিতীয় বিবাহ করতে, কিন্তু 25টা বছর বয়সে উনি কোনো বিবাহ করেননি, তার পরবর্তী উনি বিবাহ করা শুরু করেছেন। তো এটা আল্লাহর হুকুমে করা হয়েছে। তো এই জন্য বলছি, যেহেতু 25 বছর একটা মহিলার সাথে উনি বয়স জীবনটা কাটিয়ে দিলেন, যৌবন বয়সটা, ইয়াং বয়স, ইয়াং এজে, তাহলে এটা বোঝা গেল যে উনার এটা মানে প্রায়োরিটি। কিন্তু চারটা বিবাহটা জাস্ট ফতুয়া, তারপর যিনি 11 বিবাহ যে করা হইল ওনার, ওটা তো আল্লাহর আদেশে এটা করা হলো। তো আমি এটা মনে করি একটা বিবাহ করা ভালো, দ্বিতীয় বিবাহ বা তৃতীয় বিবাহ এটা আমি পছন্দ করি না। কিন্তু যাদের ক্ষেত্রে যারা করতে যায় তাদেরকে বাধা আমি বলবো না, কিন্তু আমার যেটা পছন্দ না। তো আদনান সাহেবের কথাটা যেটা বলতে চাচ্ছি, তো ওনার স্ত্রী এটা খুবই এখন নির্যাতিত হয়ে আছেন, ওনার ব্যাপারে অনেক অভিমত দিয়েছেন উনি, 1.5 ঘন্টা লাইভ ফেস the people উনি বলেছেন, সেটা আমি শুনছি, খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগে যে আদনান সাহেবের মতো মানুষ ওনার ব্যাপারে আজকে এ কথাটা বলতে হচ্ছে। আমি আদনান সাহেবের বিষয়টি আমার ইউটিউবে কথা বলছি, কারণ আমার ইউটিউবে সর্বোচ্চ দর্শক উনি নাম্বার 2-তে আছে, প্রায় 1,45,000 মানে দর্শকটা হয়েছে ওই ভিডিওটা। তো আমার এই চ্যানেলটা যেটা ছিল, তো এই জন্য আমি ওনার সম্পর্কে কথাটা বলছি। আর এটা যেহেতু ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আদনান সাহেব যদি সেই বিষয়টা ক্লিয়ার করতে পারেন তাহলে ক্লিয়ার করবেন। তো এই বিষয় নিয়ে কথা চলছে। আমাদের বাইতুল মোকাররম ইমাম সম্পর্কে শুনলাম যে উনি ওই বিষয়ে মানে গভীর তদন্ত হচ্ছে যে ওনার স্ত্রী কি দোষ আর আদনান সাহেবের কি দোষ। তো ওনার শাশুড়ি, আদনান সাহেব ওনার শাশুড়ি একটা অডিও কল আছে, সেটাও আমরা শুনি।
সব নামাজ পড়ে, সারাদিন ঘুমায়, সারাদিন গরুর মতো ঘুমায়, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে, আমার মেয়েটাকেও বসায় রাখে। আমি অবাক হই যে আমার মেয়ের মাথাটা নষ্ট করে দিছে হুজুর। আমার মেয়ের অনেক মাথা ছিল, অনেক জ্ঞান ছিল, অনেক কিছু করতে পারতো। যেমন মাথায় আঘাত করছে, এমন অন্তরে আঘাত করছে, এমন বিয়ে বিয়ে বলে আঘাত করছে, ভালোবাসি বলে আঘাত করছে, চতুর্দিকের আঘাতে আঘাতে আমার মেয়ের অনেক মাথা নষ্ট হয়ে গেছে। অনেক অনেক নারী লিপ্সু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বইলে শেষ করতে পারবো না। কিন্তু সে অহংকারী, যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি, এটা আমার অন্যায় করছি, কিংবা এটা আমার গুনাহ হয়েছে, সে তওবা করে ফিরে আসে। কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক। সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তুমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও।
তো এই অডিও কলটি মানে শুনলে যেটা বোঝা যায় মানে নামাজে পড়ে না এমন মানে একটা মানে আলেম জেনারেল লাইন থেকে পড়ালেখা করে এসেছেন। তো এই লাইনে তো উনি যেটা আমরা আলেম মানে আমরা সমাজে বলি, কিন্তু এটা তো আলেম না, এটা জাস্ট জেনারেল লাইন পড়ালেখা, তাহলে ইলিম মানে অর্জন করছেন। তো আমরাও এই ইলিম অর্জন করার চেষ্টা করি। আর এই একাধিক বিয়ে যে করলেন উনি, তো উনার যে সাবিকুন নাহার স্ত্রী আছেন, উনার বাপ যান, উনার যে আব্বা ছিলেন উনিও খুব ভালো একজন আলেম ছিলেন, যেটা আমি জানি। উনার ভাইও আলেম ছিলেন, তিনি ওটা বলেছেন। ওনার ভাই অনেক মাদ্রাসা চালান, ওনার আব্বা যান যেটা মারা গেছেন উনিও খুব মাদ্রাসা চালান, অনেক কয়টা ওনার মাদ্রাসা ছিল। তো সাদিকুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, ইনার ভিডিওটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আবু তাহা আদনান উনার স্ত্রী এই লাইফটিতে 10% শুধু বলেছেন, বাকি 90 ভাগ 90% উনি বলেন নাই। যেহেতু উনিও একটি আলেমা, উনার মাদ্রাসা ছিল, উনি মাদ্রাসা ছেড়ে আদনান সাহেবের সাথে, মানে আদনান সাহেব যেহেতু ঢাকায় থাকেন, তো উনি ওই জন্য উনি ঢাকায় এসে পড়ছেন মাদ্রাসাটা অন্যজনকে দিয়ে, তো খুবই কষ্ট করে ওনার সাথে ছিলেন। তো উনি যা যা বলেছে যে প্রেগনেন্সির সময় কি কষ্টটা করা হলো, প্রেগনেন্সি বাচ্চা হওয়ার পর ওনার নিজেকে রান্না বান্না, এমন অনেক কিছু অভিযোগ ওনার সম্পর্কে আছে। তো আমাদের এই সমাজে নারীরা খুবই মানে অপমানিত, যেটা বলা যায় আর কি, নারীরা খুবই নির্যাতিত। তো আমরা নারীদেরকে অধিকার দেওয়ার চেষ্টা করি যতটুকু তাদের অধিকার দেওয়া দরকার। তো আদনান সাহেবের ব্যাপারে লাস্ট এটাই আমি বলবো যে উনি যতটুকু সঠিক আছে তিনি ততটুকু বলতে পারবেন। উনি এটা এসে আমাদেরকে এরা বলা দরকার যে উনার যা যা ভুল হয়েছে বা যা যা উনি ভুল করেছেন বা যা যা ওনার স্ত্রী ভুল করেছেন, এটা বলা দরকার, উনি পাবলিকলি এটা বলার দরকার। আর এটা না বললে, যেহেতু ওনার স্ত্রী গুম হয়েছিলেন, যেহেতু যেটা বলা হয়েছিল উনি প্রথম স্ত্রী বা এরকম কোন বাসায় লুকিয়েছিলেন আত্মগোপনে 2021 সালে, তো উনি যেহেতু গুম হয়েছিলেন, ওনার স্ত্রী এই প্রথম কথাটা ফেস the people এসে বলেছিলেন। তো তাই ওনার মানে আমি সন্দেহ করছি না যে ওনার স্ত্রী এমন কিছু অপবাদ দিতে পারে, মিথ্যা অপবাদ। এমন অপবাদ যদি হয়ে থাকে সেটা তো কিয়ামতের মাঠে বিচার হবেই। তো যাক, ইনশাআল্লাহ পরে দেখা হবে। এই কথা মাত্র যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ এটা আমাদের মাফ করুক, আমাদের গুনাহ সমস্তকে আল্লাহ মাফ করুক। ইনশাআল্লাহ পরে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।